প্রতিটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করা হয়। 25 টাকা লাভ হলে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? তাহলে একটি চকলেট ক্রয় করা হয়েছিল 8 টাকা আর বিক্রয় ছিল কত? 8.50 পয়সা। তাহলে আমি লিখতে পারি একটি চকলেট ক্রয় মূল্য সমান সমান 8 টাকা। আবার একটি চকলেট বিক্রয় মূল্য 8.50 টাকা। তাহলে আমি লিখতে পারি, তাহলে লাভ হয় কত? বিক্রয় মূল্য ছিল 8.50 বিয়োগ 8 টাকা, তাহলে 0.50 টাকা, অর্থাৎ 50 পয়সা। তাহলে একটি চকলেট বিক্রয় করলে লাভ হয় 50 পয়সা। তাহলে আমি লিখতে পারি যে 50 পয়সায় লাভ হয় একটি চকলেট বিক্রয় করলে, একটি চকলেট বিক্রয়ে একটি চকলেট বিক্রয়। তাহলে আমি লিখতে পারি, এখানে বলা ছিল 50 টাকা লাভ হয় মোট কয়টি চকলেট, তাহলে আমি লিখতে পারি অতএব লাভ হয় 1 টাকায় লাভ হয় সমান সমান, তাহলে আমি এবার লিখতে পারি নিচে 0.5 আর উপর হচ্ছে 1। এইবার আমি ডাইরেক্ট লিখে দিতে পারি অতএব 25 টাকায় লাভ হয়, যেহেতু আমাকে 25-এর কথা বলছিল, 25টি চকলেট 25 টাকার কথা বলছিল, অতএব 25 টাকায় লাভ হয়। আমি লিখতে পারি সমান সমান এক পূরণ, এই এক পূরণ লিখলাম, তার পরবর্তীতে এই 25 উপরে উঠে দিলাম 25, আর এখানে রয়েছে কত উপরে এই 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 ডিজিটটা যে আমার কত 0.5, তাহলে আমি 0.5 লিখতে পারি, 0.50 অর্থাৎ 50 পয়সা। এটাকে উপরে একের এক লিখলাম, 25-এর 25, আর এখানে কত আছে 50 পয়সা, অর্থাৎ 5 ধরে নিলাম, আর এখানে পূরণ, এখানে কত আছে 50 পয়সা, শূন্যের জন্য একটা শূন্য, আর এই একটা সংখ্যার জন্য একটা 1, অর্থাৎ 10। তাহলে এখানে আমি কাটতে পারি 5 একে 5, 5 5 25। ওকে, এবার 5 5 25, আর এখানে 5 আছে, এখানে 10 আছে, 5 10-এ 50। তাহলে আমি এখানে লিখতে পারি সমান সমান 50, অর্থাৎ 50টি চকলেট। এখানে আমার 50টি চকলেট। তাহলে আমি লিখতে পারি উত্তর, আমি 25 টাকায়, উত্তর 25 টাকায় 50টি চকলেট পাবো। ওকে, এটি হয়ে গেছে অঙ্ক, ডান। যে কাপড় ক্রয় মূল্য কত টাকা? কাপড়টির ক্রয় মূল্য সমান সমান 125 টাকা। আবার ওই 1 মিটার কাপড় বিক্রয় মূল্য, 1 মিটার কাপড় বিক্রয় মূল্য সমান সমান 150 টাকা। তাহলে লাভ হয়, আমি লিখতে পারি যে লাভ সমান সমান 150 বিয়োগ 125। তাহলে এখানে দেখা যাচ্ছে আমার 25 টাকা লাভ হয়, 25 টাকা। তারপর বলছিল কি যে বিক্রয় করলে দোকানদার 2000 টাকায় লাভ হয়, দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? তাহলে আমার ক্রয়ের পরিমাণটা বের করতে হবে। আচ্ছা দেখো, আমি লিখতে পারি যে 25 টাকা লাভ হয়, 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে, সমান 1 মিটার কাপড়ে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে। অতএব 1 টাকায় লাভ হয়, আমি উপরে লিখতে পারি কত, এই 1 আর এই নিচে আসবে 25। তারপরে অতএব 2000 টাকার কথা বলছিল আমাকে প্রশ্নে, দেখো 2000 টাকার কথা বলছিল, 2000 টাকায় লাভ হয়। তাহলে আমি সাজে লিখতে পারি যে উপরে এই 2000 টাকা পূরণ, আর এপাশে দিতে পারি আমি কত, এই 1 দিতে পারি, আর নিচে দিতে পারি আমি 25 টাকা দিতে পারি। তাহলে এই 25 দিয়ে আমি এটাকে কাটাকাটি করব, 25 একে 25 আর 2000 এক 25 দিলে 80 আসে, এখানে আসে 80 টাকা। তাহলে আমি লিখতে পারি ইকুয়াল 80 টাকা, ইকুয়াল 80 টাকা। অর্থাৎ আমাকে বলছিল যে কত মিটার কাপড় পাবে সে, তাহলে আমি লিখতে পারি যে অতএব দোকানি 80 মিটার কাপড়, সরি টাকা না, 80 মিটার, এখানে 80 মিটার, 80 মিটার কাপড় ক্রয় করলেন, উত্তর, এটি উত্তর, এটি আমার উত্তর।